একবার সত্যযুগে এক মহাপ্রলয় ঘটে, যেখানে সমগ্র পৃথিবী জলমগ্ন হয়ে যায়। ঋষি মনু এক ক্ষুদ্র মাছকে আশ্রয় দেন, কিন্তু মাছ ক্রমাগত বড় হতে থাকে। পরে জানা যায় এটি স্বয়ং বিষ্ণু, যিনি পৃথিবী ধ্বংস থেকে বাঁচানোর জন্য এসেছেন। তিনি ঋষি মনুকে একটি নৌকা তৈরি করতে বলেন এবং সকল জীব ও পবিত্র শাস্ত্রগুলিকে বাঁচান। সমুদ্র মন্থনের সময় দেবতারা ও অসুররা যখন অমৃত পাওয়ার জন্য মন্দার পর্বতকে দড়ি হিসেবে ব্যবহার করছিল, তখন পর্বত ডুবে যেতে থাকে। তখন বিষ্ণু কূর্ম অর্থাৎ কচ্ছপ রূপ ধারণ করে সমুদ্রের তলদেশে অবস্থান নেন এবং মন্দার পর্বতকে পিঠের ওপর ধারণ করেন, ফলে মন্থন সম্পন্ন হয় এবং অমৃত লাভ করা যায়। দৈত্য হিরণ্যাক্ষ যখন সমগ্র পৃথিবীকে জলে ডুবিয়ে দেন, তখন ভগবান বিষ্ণু বরাহ অবতার রূপে আবির্ভূত হন। তিনি এক বিশাল শূকর রূপে সমুদ্রের গভীরে প্রবেশ করেন এবং পৃথিবীকে উদ্ধার করে নিজের দাঁতের উপর তুলে আনেন। পরে তিনি হিরণ্যাক্ষকে বধ করেন। হিরণ্যকশিপু নামে এক অসুর দেবতাদের উপর অত্যাচার করছিল এবং সে ঈশ্বরকে স্বীকার করত না। তবে তার ছেলে প্রহ্লাদ ভগবান বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। হিরণ্যকশিপু যখন প্রহ্লাদকে মারতে চেয়েছিল, তখন বিষ্ণু নৃসিংহ রূপে আবির্ভূত হন, অর্ধেক মানুষ অর্ধেক সিংহ। তিনি দরজার চৌকাঠে সন্ধ্যা সময় নিজ নখ দিয়ে অসুরকে হত্যা করেন, ফলে ব্রহ্মার আশীর্বাদ ভঙ্গ না করেই অসুরকে বধ করা সম্ভব হয়। রাজা বলি এক মহান দানবীয় রাজা ছিলেন, যিনি স্বর্গ পর্যন্ত দখল করে নিয়েছিলেন। তখন বিষ্ণু এক বামন ব্রাহ্মণ রূপ ধারণ করেন এবং বলির কাছ থেকে 3 পা জমি দান হিসেবে চান। প্রথম পদক্ষেপে তিনি সমগ্র পৃথিবী এবং দ্বিতীয় পদক্ষেপে স্বর্গলোক আচ্ছাদিত করেন। বলির কাছে আর কিছু না থাকায় তিনি তার মাথা বিষ্ণুর পায়ের নিচে রাখেন। এতে বিষ্ণু তাকে পাতাললোকে রাজত্ব করতে দেন। পরশুরাম ছিলেন এক ক্ষত্রিয় নিধনকারী ব্রাহ্মণ। যখন দুষ্ট ক্ষত্রিয় রাজারা সাধারণ মানুষের উপর অত্যাচার করছিল, তখন বিষ্ণু পরশুরাম রূপে আবির্ভূত হন। তিনি তার কুঠার দিয়ে পৃথিবী থেকে দুই একবার দুষ্ট রাজাদের বিনাশ করেন। ত্রেতাযুগে রাক্ষস রাজা রাবণ পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল। তখন বিষ্ণু রাজপুত্র রামচন্দ্র রূপে জন্মগ্রহণ করেন। তার সাথে ছিলেন তার পত্নী সীতা ও ভাই লক্ষ্মণ। তিনি হনুমান এবং বানর সেনার সহায়তায় লঙ্কা জয় করেন এবং রাবণকে বধ করেন, যা শ্রী রামায়ণের মূল কাহিনী। দ্বাপর যুগে কংসের অত্যাচার থেকে পৃথিবীকে রক্ষা করতে কৃষ্ণ জন্মগ্রহণ করেন। তিনি কংসকে বধ করেন, গীতার উপদেশ দেন এবং কুরুক্ষেত্র যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। কৃষ্ণ হলেন প্রেম, ধর্ম ও করুণার প্রতীক। অনেক পুরাণ মতে ভগবান বুদ্ধ বিষ্ণুর এক অবতার। তিনি অহিংসা, শান্তি এবং জ্ঞানের পথে মানুষকে পরিচালিত করেন। তাঁর শিক্ষা সমগ্র পৃথিবীতে ছড়িয়ে পড়ে এবং বহু মানুষ মোক্ষ লাভের পথ খুঁজে পায়। kalki avatar এখনও আবির্ভূত হননি। তিনি কলিযুগের শেষ দিকে আসবেন এবং সমস্ত দুষ্ট লোকদের ধ্বংস করবেন। তার হাতে থাকবে এক তীক্ষ্ণ তরবারি এবং তিনি এক সাদা ঘোড়ায় চড়ে আবির্ভূত হবেন, যাতে পৃথিবীতে পুনরায় সত্যযুগের সূচনা হয়।